সালামু আলাইকুম। TTS HOMOEO MEDICARE থেকে আমি Dr Ruhul Amin আছি আপনাদের সাথে। আলোচনা করব কার্ডিয়াক টনিক, অর্থাৎ হৃৎপিণ্ডকে শক্তিশালী করার একটি কার্যকর এবং বহুল ব্যবহৃত হোমিওপ্যাথিক মেডিসিন সম্পর্কে। মেডিসিনটির নাম Crataegus Oxyacantha. Crataegus Oxyacantha এই মেডিসিনটি হাউথ্রন বেরি নামক এক ধরনের ফল থেকে তৈরি করা হয়। এর নির্যাস সরাসরি হৃৎপিণ্ডের উপরে প্রভাব ফেলে। এই মেডিসিনটি আমাদের কার্ডিয়াক মাসল বা আমাদের হৃৎপিণ্ডের যে পেশিগুলো রয়েছে তার শক্তি এবং কার্যক্ষমতা বাড়ায়। Crataegus Oxyacantha এই মেডিসিন ব্যবহারের ফলে আমাদের হৃৎপিণ্ডের দুর্বলতা কমে যায়, শ্বাসকষ্ট এবং ক্লান্তি কমে যায়, রক্তচাপ নিয়ন্ত্রণে আসে, প্যালপিটেশন বা বুকের ধরফরানি স্থিতিশীল হয়। এবার চলুন জেনে নিই হার্টের কোন কোন সমস্যার ক্ষেত্রে আমরা Crataegus Oxyacantha মেডিসিনটি ব্যবহার করতে পারি। কনজেস্টিভ হার্ট ফেইলরের ক্ষেত্রে, অর্থাৎ আমাদের হৃৎপিণ্ড যখন দুর্বল হয়ে যায়, ঠিকভাবে রক্ত পাম্প করতে পারে না, ফলে শরীরে রক্ত জমে যায়। আমাদের হৃৎপিণ্ডের প্রধান কাজ হচ্ছে শরীরের বিভিন্ন অংশে রক্ত পাঠানো এবং তা ফিরিয়ে আনা। কিন্তু যখন কার্ডিয়াক মাসল বা হৃৎপিণ্ডের পেশিগুলো দুর্বল হয়ে যায়, তখন পর্যাপ্ত পরিমাণে রক্ত পাঠাতে পারে না, ফলে ফুসফুস, পা, লিভার এবং শরীরের অন্যান্য অংশে রক্ত এবং তরল জমে যেতে শুরু করে। কনজেস্টিভ হার্ট ফেইলরের অন্যতম যে কারণগুলো রয়েছে তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপের সমস্যা, করোনারি আর্টারি ডিজিজ বা হৃদযন্ত্রে রক্ত চলাচলে বাধা, পুরানো হার্ট অ্যাটাক বা ডায়াবেটিসের কারণেও কনজেস্টিভ হার্ট ফেইলর হতে পারে। কনজেস্টিভ হার্ট ফেইলরের ক্ষেত্রে কিছু লক্ষণ প্রকাশ পায় আমাদের শরীরে। কনজেস্টিভ হার্ট ফেইলর দেখা দিলে আমাদের শ্বাসকষ্ট দেখা দেয়। কনজেস্টিভ হার্ট ফেইলরের কারণে আমাদের শ্বাসকষ্ট হতে পারে। সামান্য পরিশ্রমে অথবা শুয়ে থাকলে শ্বাস নিতে কষ্ট হয়, পা ফুলে যায়, সন্ধ্যায় বিশেষ করে পায়ের গোড়ালি বা পায়ের নিচের অংশ ফুলে যায়, শরীরে ক্লান্তি দেখা দেয়, কম রক্ত প্রবাহের কারণে শরীরে অক্সিজেনের ঘাটতি দেখা দেয়, বুকে চাপ বোধ হয়, বুকে ভারী লাগে, রক্ত জমে চাপ তৈরি হয়, ঘুমের সময় শ্বাসকষ্ট হয়, রাতে বারবার উঠে বসতে হয় এবং শ্বাস নিতে হয়। কনজেস্টিভ হার্ট ফেইলরের ক্ষেত্রে অন্যতম কার্যকর হোমিওপ্যাথিক মেডিসিন Crataegus Oxyacantha. এই মেডিসিনটি নিয়মিত ব্যবহার করলে কনজেস্টিভ হার্ট ফেইলরের সমস্যার সমাধান পাওয়া যায়। Fatty degeneration of heart, অর্থাৎ কার্ডিয়াক মাসল বা হৃৎপিণ্ডের পেশিগুলোতে যখন চর্বি জমে যায় তখন এর গঠন এবং কার্যক্ষমতা কমে যায়। স্বাভাবিক অবস্থায় হৃৎপিণ্ডের পেশিগুলো শক্ত, এলাস্টিক এবং সক্রিয়ভাবে কাজ করে। কিন্তু যখন এই কোষগুলোর ভিতরে চর্বি জমে যায় তখন কোষগুলো ধীরে ধীরে দুর্বল এবং নিষ্ক্রিয় হয়ে পড়ে, ফলে হার্ট সঠিকভাবে সংকুচিত এবং প্রসারিত হতে পারে না। এই অবস্থাকেই বলা হয় fatty degeneration of heart. Fatty degeneration of হার্টের কারণগুলোর মধ্যে রয়েছে দীর্ঘদিনের অপুষ্টি বা প্রোটিনের ঘাটতি, অতিরিক্ত মদ্যপান এবং টক্সিক ড্রাগের প্রভাব, দীর্ঘদিনের জ্বর, অবেসিটি বা স্থূলতা এবং ডায়াবেটিসের প্রভাব। ফ্যাটি ডিজেনারেশন অফ হার্টের ক্ষেত্রে যে লক্ষণগুলো প্রকাশ পায় আমাদের শরীরে তার মধ্যে রয়েছে অল্প পরিশ্রমে ক্লান্তি, প্যালপিটেশন বা বুক ধরফর করা, পালস দুর্বল বা অনিয়মিত হওয়া, হঠাৎ অজ্ঞান হয়ে যাওয়া, ইডিমা বা পা ফুলে যাওয়া। ফ্যাটি ডিজেনারেশন অফ হার্টের ক্ষেত্রে Crataegus Oxyacantha এই মেডিসিনটি খুবই ইফেক্টিভ, খুবই কার্যকর। যদি প্যালপিটেশন হয়, যদি বুক ধরফর করে, যদি বুকের স্পন্দন স্বাভাবিক না থাকে, যদি ভয়, দুশ্চিন্তা বা সামান্য পরিশ্রমের কারণেই প্যালপিটেশন দেখা দেয়, তাহলে আপনারা Crataegus Oxyacantha এই মেডিসিনটি ব্যবহার করতে পারেন। যদি হাইপার টেনশন বা হাই ব্লাড প্রেশারের সমস্যা থাকে তাহলে Crataegus Oxyacantha এই মেডিসিনটি ব্যবহার করলে ধীরে ধীরে রক্তচাপ স্থিতিশীল হয়। বুকে ব্যথা হলে বা চাপবোধ হলে Crataegus Oxyacantha ব্যবহার করতে পারেন। এই মেডিসিনটি ব্যবহার করলে বুকের চাপবোধ কমে যায়। যদি সামান্য হাঁটাচলা করার কারণে আপনার শ্বাসকষ্ট দেখা দেয়, যদি ক্লান্তি চলে আসে, তাহলেও Crataegus Oxyacantha মেডিসিনটি ব্যবহার করতে পারেন। Crataegus Oxyacantha এই মেডিসিনটি ব্যবহার করলে শ্বাসকষ্ট কমে যায়, ক্লান্তি দূর হয়। যদি হৃৎপিণ্ডের অস্থিরতার কারণে আপনার ঘুম না হয়, সেক্ষেত্রেও আপনি Crataegus Oxyacantha মেডিসিনটি ব্যবহার করতে পারেন। এবার চলুন জেনে নেই Crataegus Oxyacantha মেডিসিনের ডোজ সম্পর্কে। হার্টের সমস্যা সমাধানে আপনারা 10 থেকে 15 ফোঁটা মেডিসিন হালকা কুসুম গরম পানির সাথে মিশিয়ে দিনে 2 থেকে 3 বার ব্যবহার করতে পারেন। Crataegus Oxyacantha এই মেডিসিন ছাড়াও হার্টের সমস্যা সমাধানে অনেক কার্যকর মেডিসিন রয়েছে, যেগুলো লক্ষণভিত্তিক ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। আমার দর্শক শ্রোতাদের কাছে আমি অনুরোধ করব, যে কোনো মেডিসিন সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ হোমিও চিকিৎসকের সাথে পরামর্শ করে রোগের ধরন এবং লক্ষণ হিসেবে মেডিসিন সেবন করবেন। এতে খুব ভালো রেজাল্ট পাবেন এবং দ্রুত রিকভার করতে পারবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শের জন্য TTS HOMOEO MEDICARE-এর সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।